لَيْسَ عَلَيْكُمْ جُنَاحٌ أَن تَبْتَغُوا فَضْلًا مِّن رَّبِّكُمْ فَإِذَا أَفَضْتُم مِّنْ عَرَفَاتٍ فَاذْكُرُوا اللَّهَ عِندَ الْمَشْعَرِ الْحَرَامِ وَاذْكُرُوهُ كَمَا هَدَاكُمْ وَإِن كُنتُم مِّن قَبْلِهِ لَمِنَ الضَّالِّينَ আর হজের সাথে সাথে তোমরা যদি তোমাদের রবের অনুগ্রহে সন্ধান করতে থাকো তাহলে তাতে কোনো দোষ নেই তারপর আরাফাত থেকে অগ্রসর হয়ে মশারুল হারাম মুস্তালিফার কাছে থেকে আল্লাহকে স্মরণ কর এবং এমনভাবে স্মরণ করো যেভাবে স্মরণ করার জন্য তিনি তোমাদের নির্দেশ দিয়েছেন নয়তো ইতিপূর্বে তোমরা তো ছিলে পথ ভ্রষ্টদের অন্তর্ভুক্ত তারপর যেখান থেকে আর সবাই ফিরে আসে তোমরাও সেখান থেকে ফিরে এসো এবং আল্লাহর কাছে ক্ষমা চাও নিঃসন্দেহে তিনি ক্ষমাশীল ও করুণাময় فاذا قضيتم مناسككم فاذكروا, فاذكروا الله كذكركم اباءكم او اشد ذكرا فمن الناس من يقول ربنا اتنا في الدنيا وما له في الاخره من خلاق ومنهم من يقول ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار اولئك لهم نصيب مما كسبوا والله سريع الحساب অতঃপর যখন তোমরা নিজেদের হজের অনুষ্ঠানাদি সম্পন্ন করবে তখন আল্লাহকে এমনভাবে স্মরণ করবে যেমন ইতিপূর্বে তোমাদের বাপ দাদাদেরকে স্মরণ করতে বরং তার চেয়ে অনেক বেশি করে স্মরণ করবে তবে আল্লাহকে স্মরণকারী লোকদের মধ্যে অনেক পার্থক্য রয়েছে তাদের মধ্যে কেউ এমন আছে যে বলে হে আমাদের রব আমাদের দুনিয়ায় সবকিছু দিয়ে দাও এই ধরনের লোকের জন্যে আখেরাতে কোনো অংশ নেই আবার কেউ বলে হে আমাদের রব আমাদের দুনিয়া কল্যাণ দাও এবং আখেরাতেও কল্যাণ দাও এবং আগুনের আজাদ থেকে আমাদের বাঁচাও এই ধরনের লোকেরা নিজেদের উপার্জন অনুযায়ী উভয় স্থানে অংশ পাবে মূলত হিসেব সম্পন্ন করতে আল্লাহর একটু বিলম্ব হয় না واذكروا الله في ايام معدودات فمن تعجل في يومين فلا اثم عليه ومن تاخر فلا اثم عليه لمن اتقى واتقوا الله واعلموا انكم اليه تحشرون এই হাতে গোনা কয়েকটি দিন এদিন দিন কটি তোমাদের আল্লাহর স্মরণে অতিবাহিত করতে হবে যদি কেউ তাড়াতাড়ি করে দুদিনে ফিরে আসে তাতে কোনো ক্ষতি নেই আর যদি কেউ একটু বেশিক্ষণ অবস্থান করে ফিরে আসে তবে তাতেও কোনো ক্ষতি নেই তবে শর্ত হচ্ছে এই দিনগুলো তাকে তা কোয়ার সাথে অতিবাহিত করতে হবে

واذا تولى سعى في الارض ليفسد فيها ويهلك الحرث والنسل والله لا يحب الفساد واذا قيل له اتق الله اخذته العزه بالاثم فحسبه جهنم ولبئس المهاد মানুষের মধ্যে এমন লোক আছে প্রার্থীব জীবনে যার কথা তোমার কাছে বড়ই চমৎকার মনে হয় এবং নিজের সদিচ্ছার ব্যাপারে সে বারবার আল্লাহকে সাক্ষী মানে কিন্তু আসলে সে সত্যের নিকৃষ্টতম শত্রু যখন সে কর্তৃত্ব লাভ করে পৃথিবীতে তার সমস্ত প্রচেষ্টা সাধনা নিয়োজিত করে বিপর্যয় সৃষ্টি এবং মানব বংশ ধ্বংস করার কাজে অথচ আল্লাহ বিপর্যয় মোটেই পছন্দ করেন না আর যখন তাকে বলা হয় আল্লাহকে ভয় কর তখন তার আত্মভিমান তাকে পাপের পথে প্রতিষ্ঠিত করে দেয় এই ধরনের লোকের জন্য জাহান নামে যথেষ্ট এবং সেটি নিকৃষ্টতম আবাস يا ايها الذين امنوا ادخلوا في السلم كافه ولا تتبعوا خطوات الشيطان انه لكم عدو مبين فان زللتم من بعد ما جاءتكم البينات فاعلموا ان الله عزيز حكيم هل ইল্লা إلا أن يأتيهم الله في ظلل من الغمام والملائكة وقضي الأمر وإلى الله ترجع الأمور অন্য দিকে মানুষের মধ্যে এমন লোক আছে আল্লাহ সন্তুষ্টি লাভের অভিযানে যে নিজের প্রাণ সমর্পণ করে এই ধরনের বান্দার উপর আল্লাহ অত্যন্ত স্নেহশীল ও মেহের বান হে ইমানদারগণ তোমরা পুরোপুরি ইসলামে প্রবেশ করো এবং শয়তানের অনুসারী হইও না কেননা সে তোমাদের সুস্পষ্ট দুঃশ্ম তোমাদের কাছে যে সুস্পষ্ট ব্যর্থহীন হৃদায়ত এসে গেছে তা লাভ করার পরও যদি তোমাদের পদস্খলন ঘটে তাহলে ভালোভাবে জেনে রাখো আল্লাহ মহাপরাক্রমশালী ও প্রজ্ঞাময় তারা কি এখন এই অপেক্ষায় বসে আছে যে আল্লাহ মেঘমালার ছায়া দিয়ে ফেরেস্তাদের বিপুল জমায়ত সঙ্গে নিয়ে নিজেই সামনে এসে যাবেন এবং তখন সবকিছুর মীমাংসা হয়ে যাবে সমস্ত ব্যাপার তো শেষ পর্যন্ত আল্লাহরই সামনে উপস্থাপিত হবে رحمت الله من بعد ما جاءته فإن الله شديد العقاب زين للذين كفروا الحياة الدنيا ويسخرون من الذين آمنوا والذين اتقوا فوقهم يوم القيامة والله يرزق من يشاء بغير حساب কেমন সে স্পষ্ট নিদর্শনগুলো আমি তাদেরকে দেখিয়েছি আবার তাদেরকে কথাও জিজ্ঞেস করো আল্লাহর নিয়ামত লাভ করার পর যে জাতি তাকে দুর্ভাগ্যে পরিণত করে তাকে আল্লাহ কেমন কঠিন শাস্তি দান করেন যারা কুফুরি পথ অবলম্বন করেছে তাদের জন্য দুনিয়ার জীবন বড়ই প্রিয় ও মনমুগ্ধকর করে সাজিয়ে দেওয়া হয়েছে এ ধরনের লোকেরা ইমানের পথ অবলম্বনকারীদেরকে বিদ্রুপ করে কিন্তু কেয়ামতের দিন তাক্য অবলম্বনকারীরাই তাদের মোকাবেলায় উন্নত মর্যাদায় আসীন হবে আর দুনিয়ার জীবিকার ক্ষেত্রে আল্লাহ যাকে ইচ্ছা অপরিমিত দান করে থাকেন وأنزل معه الكتاب بالحق ليحكم بين الناس فيما اختلفوا فيه وما اختلف فيه إلا الذين أوتوه من بعد ما جاءتهم البينات بغيا بينهم فهدى الله الذين آمنوا لما اختلفوا فيه من الحق بإذنه والله يهدي من يشاء إلى صراط مستقيم প্রথমে সব মানুষ একই পথের অনুসারী ছিল তারপর এ অবস্থা পরিবর্তিত থাকেনি তাদের মধ্যে মতভেদের সূচনা হয় তখন আল্লাহ নবী পাঠান তারা ছিলেন সত্য সঠিক পথের অনুসারীদের জন্য সুসংবাদদাতা এবং অসত্য বেঠিক পথ অবলম্বনে পরিণতির ব্যাপারে ভীতি প্রদর্শনকারী আর তাদের সাথে সত্য কিতাব পাঠান যাতে সত্য সম্পর্কে তাদের মধ্যে যে মতভেদ দেখা দিয়েছিল তার মীমাংসা করা যায় এবং প্রথমে তাদেরকে সত্য সম্পর্কে জানিয়ে দেওয়া হয়নি বলে এ মতভেদগুলো সৃষ্টি হয়েছিল তা নয় মতভেদ তারাই করেছিল যাদেরকে সত্যের জ্ঞান দান করা হয়েছিল তারা স্পষ্ট পথ নির্দেশ লাভ করার পরও কেবলমাত্র পরস্পরের ওপর বাড়াবাড়ি করতে চাচ্ছিল বলেই সত্য পরিহার করে বিভিন্ন পথ উদ্ভাবন করে কাজে যারা নবীদের উপর ইমান এনেছে তাদেরকে আল্লাহ নিজের ইচ্ছাক্রমে সেই সত্যের পথ দেখিয়ে দিয়েছেন যে ব্যাপারের লোকেরা মতবিরোধ করেছিল আল্লাহ যাকে চান সত্য সঠিক পথ দেখিয়ে দেন مستهم البأساء والضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا والذين آمنوا معه متى نصر الله ألا إن نصر الله قريب তোমরা কি মনে করেছো এমনিতেই তোমরা জান্নাতে অথচ তোমাদের আগে যারা ইমান এনেছিল তাদের উপর যা কিছু নেমে এসেছিল এখনো তোমাদের উপর সেসব নেমে আসেনি তাদের উপর নেমে এসেছিল কষ্ট ক্লেশ ও বিপদ মুসিবত তাদেরকে প্রকম্পিত করা হয়েছিল এমনকি সমকালীন রেস্তুল এবং তার সাথে যারা ইমান এনেছিল তারা চিৎকার করে বলে উঠেছিল আল্লাহর সাহায্য কবে আসবে তখন তাদেরকে এই বলে সান্ত্বনা দেয়া হয়েছিল على يسالونك ماذا ينفقون قل ما انفقتم من خير فللوالدين والاقربين واليتامى والمساكين وابن السبيل وما تفعلوا من خير فان الله به عليم

তা নিজেদের পিতামাতা আত্মীয় স্বজন ব্যয় করো আর যে সৎ কাজ তোমরা করবে সে সম্পর্কে আল্লাহ অবগত হবেন তোমাদের যুদ্ধ করার হুকুম দেওয়া হয়েছে এবং তা তোমাদের কাছে অপ্রীতিকর হতে পারে কোনো জিনিস তোমাদের কাছে অপ্রীতিকর অথচ তা তোমাদের জন্য ভালো আবার হতে পারে কোনো জিনিস তোমরা পছন্দ করো অথচ তা তোমাদের জন্য খারাপ আল্লাহ জানেন يَسْأَلُونَكَ عَنِ الشَّهْرِ الحَرَامِ قِتَالٌ فِيهِ قل قُتَالُ فِيهِ كَبِيرٌ وَصَدُّ عَنْ سَبِيلِ اللَّهِ وَكُفْرٌ بِهِ وَالْمَسْتَحِرِينَ. الحرام وإخراج أهله منه أكبر عند الله والفتنة أكبر من القتل ولا يزالون يقاتلونكم حتى يردوكم عن دينكم إن استطاعوا ومن يرتد منكم عن دينه فيمت وهو كافر فأولئك, فأولئك فحبطت أعمالهم في আর والآخرة وأولئك أصحاب النار هم فيها خالدون লোকেরা তোমাকে হারাম মাসে যুদ্ধ করার ব্যাপারে জিজ্ঞেস করছে বলে দাও ওই মাসে যুদ্ধ করা অত্যন্ত খারাপ কাজ কিন্তু আল্লাহর পথ থেকে লোকদেরকে বিরত রাখা আল্লাহর সাথে কুফুরি করা মসজিদে হারামের পথ আল্লাহ বিশ্বাসীদের জন্য বন্ধ করে দেয়া এবং হারাম শরীফের অধিবাসীদেরকে সেখান থেকে বের করে দেয়া আল্লাহর চাইত বেশি খারাপ কাজ আর ফিতনা হত্যাকাণ্ডের চাইত গুরুতর অপরাধ তারা তোমাদের সাথে যুদ্ধ করেই যাবে এমনকি তাদের ক্ষমতায় কুলোলে তারা তোমাদেরকে এই দিন থেকেও ফিরিয়ে নিয়ে যাবে আর এ কথা খুব ভালোভাবে জেনে রাখো তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি এই দিন থেকে ফিরে যাবে এবং কাফের অবস্থায় মারা যাবে দুনিয়ায় ও আখেরাতে উভয় স্থানে তার সমস্ত কর্মকাণ্ড ব্যর্থ হয়ে যাবে এই ধরনের সমস্ত লোকই জাহান নামের বাসিন্দা এবং তারা চিরকাল জাহান্নামে থাকবে ان الذين امنوا والذين هاجروا وجاهدوا في سبيل الله اولئك يرجون رحمه الله والله غفور رحيم يسالونك عن الخمر والميسر قل فيهما اسم كبير ومنافع للناس واسمهما اكبر من نفعهما ويسالونك ماذا ينفقون قل العفو كذلك يبين الله لكم الآيات لعلكم تتفكرون في الدنيا والآخرة ويسألونك عن اليتامى قل إصلاح لهم خير وإن تخالطوهم فإخوانكم والله يعلم المفسد من المصلح ولو شاء الله لأعنتكم إن الله عزيز حكيم যারা ইমান এনেছে এবং আল্লাহর পথে বাড়িঘর ত্যাগ করেছে ও জিহাদ করেছে তারা সঙ্গতভাবে আল্লাহর রহমতে প্রত্যাশী আর আল্লাহ তাদের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন এবং তাদের প্রতি নিজের করুণাধারা বর্ষণ করবেন তারা তোমাকে জিজ্ঞেস করছে মদ ও জোয়ার ব্যাপারে নির্দেশ কি বলে দাও ওই দুইটির মধ্যে বিরাট ক্ষতিকর বিষয় রয়েছে যদিও লোকদের জন্য তাতে কিছুটা উপকারিতাও আছে কিন্তু তাদের উপকারিতার চেয়ে গুনাহ অনেক বেশি